হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে হচ্ছে একটা ইউনিক ডেজার্ট বানিয়ে দেখাবো, যেটা হইতেছে সামারের জন্য একদম পারফেক্ট। মানে এটা খেলে পুরা মন পেট <laughs> সব একদম ঠান্ডা হয়ে যাবে। তো এটা অ্যাকচুয়ালি ডাবের পুডিং, ইন্ট্রোতে তো দেখলেনই। এই ডাবের পুডিংটাতে হচ্ছে দুইটা লেয়ার থাকবে, একটা হচ্ছে মিল্ক পুডিংয়ের লেয়ার, আরেকটা হইতেছে ডাবের পানির লেয়ার। সো আমরা প্রথমেই প্রিপারেশন করে নিচ্ছি। ডাবের পানি নিয়েছি, আর ডাবের পানিতে একটু চিনি মিক্স করে নিব স্বাদ মতো। তারপর আমরা মানে জেলির যেন জেলির মতো হয়, আমরা আগার আগার পাউডারটা ইউজ করব। সো এটা আমরা কিনে এনেছিলাম আগার আগার পাউডারটা, এটা হইতেছে 120 টাকা নিয়েছে। সো এই আগার আগার পাউডারটা আমরা একটা ডাবের জন্য 1 টেবিল স্পুনই যথেষ্ট। তো এখানে একটু বেশি দেওয়া হয়েছিল কজ আমাদের একটু তাড়াতাড়ি সেট করার প্রয়োজন ছিল, তো সো আমরা একটু মানে দেড় টেবিল স্পুন দিয়েছিলাম, বাট মানে 1 টেবিল স্পুনই হয়ে যায়। একটা ডাবের জন্য আপনারা 1 চামচই ইউজ করবেন, এর বেশি আর ইউজ করার প্রয়োজন নাই। সো এটা হইতেছে এই আগার আগার পাউডারটা হচ্ছে আমরা আলাদা একটু, এটা অবশ্যই ঠান্ডা মিক্স কি বলে ঠান্ডা লিকুইডের মধ্যে মিশাইতে হবে। আপনারা আবার গরম পানির মধ্যে মানে গরম ডাবের পানির মধ্যে দিবেন না, ঠান্ডা ডাবের পানির মধ্যে হচ্ছে আগার আগারটা মিক্স করে নেবেন। সো আমরা চিনি আর আগার আগার পাউডারটা ভালো মতো মিক্স করে এটা হইতেছে চুলায় দিয়ে দিয়েছি। সো চুলায় এটা ভালো মতো জাল দিতে হবে যতক্ষণ না বলক আসে আর কি। সো এই তো পাউডার চিনি প্রয়োজন মতো দিয়ে আপনারা হইতেছে এটা মিক্স করে নেবেন। অ্যান্ড আপনারা চাইলে অবশ্যই হ্যাঁ নারিকেল কেটেও এটার মধ্যে দিতে পারেন, বাট আমাদের নারিকেলটা ছিল না দেখে এবার দেইনি, আমরা জাস্ট নর্মালি বানিয়েছি। তো এনিওয়ে, সো এই তো ভালো মতো মানে গরম করে তারপর হইতেছে আমরা একটা বাটির মধ্যে ঢেলে নিলাম। এটাকে একদম পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে ফ্যানের নিচে। অ্যান্ড যখন একটু ঠান্ডা হয়ে আসবে তখনই সাথে সাথে আপনারা এরকম এই যে কি বলে ওয়ান টাইম কাপ বা যেটার মধ্যেই আপনারা জেলিটা ফর্ম করতে চান, ডাবের পুডিংটা ফর্ম করতে চান, সেটার মধ্যে নিয়ে নেবেন। আমরা আর কি এখানে ওয়ান টাইম গ্লাসেস নিয়েছিলাম, তো এখানে লম্বা কিছু কিছু গ্লাসেস নিয়েছি আর আমরা ছোট মিনি কাপও নিয়েছি। সো আমরা হইতেছে এই লম্বা গ্লাসেসেরগুলোর মধ্যে হাফটুকু ফিল করতেছি, কজ ওপরে আবার আমরা একটা মিল্কের পুডিংয়ের লেয়ার দিব। সো মিল্কের পুডিংটা পরে করব আমরা। আপনারা চাইলে মিল্কের পুডিংটা নিচে দিতে পারেন, ওপরে ডাবের পুডিংটা আপনাদের ইচ্ছা। তো এই যে মিল্কের পুডিংটার জন্য সেম জিনিস করতে হবে, ঠান্ডা দুধের মধ্যে চিনি আর আগার আগার পাউডার মিক্স করে নিতে হবে। সো এখানে পরিমাণ মতো চিনি দিয়ে আর আগার আগার পাউডারটা দিয়ে ভালো মতো মিক্স করে নিয়ে তারপর জাল দিতে হবে।
সো আমরা মিল্কটা মানে দুধের অ্যামাউন্টটা একটু কম নিয়েছিলাম দেখে আগার আগার পাউডারটাও সামান্য পরিমাণই দিলাম। সো দিয়ে ভালো মতো মিক্স করে তারপর দুধটা সেমভাবে জাল দিয়ে নিতে হবে, মানে হালকা বলক আনতে হবে যাতে ভালো মতো পাউডারটা ডিজলভ হয়ে যায় আর কি। সো এটা ভালো মতো ডিজলভ হয়ে গেলে, ও বাই the way আমরা কিন্তু মানে ডাবের পুডিংটা কিন্তু বলতে গেলে আধা ঘন্টার মধ্যেই হয়ে গেছিলো। দেখেন এই যে এই ডাবের পুডিং যে আমরা গ্লাসে ঢেলেছিলাম ওইটা কিন্তু অলরেডি সেট হয়ে গেছিলো, জেলি ফর্ম হয়ে গিয়েছিল। সো জেলিটা ফর্ম হওয়ার পর আপনারা এই ডাবের পুডিংয়ের একটা লেয়ার যে দিয়েছিলাম ওইটা জেলি ফর্ম হওয়ার পর আপনারা এই দুধের লেয়ারটা দিবেন। সো এই তো আমরা হইতেছে পরে জেলিটা ফর্ম হওয়ার পর মানে পুডিংটা ফর্ম হয়ে গেছে, ফ্রিজে রেখে আমরা ঠান্ডা করে ফেলছিলাম, আধা ঘন্টার মধ্যেই হয়ে গিয়েছিল। পরে দিয়ে হচ্ছে আমরা এই দুধের মিক্সচারটা, দুধের পুডিং মিক্সচারটা আমরা দিয়ে দিয়েছি ওপর দিয়ে। সো মিল্ক পুডিংয়ের লেয়ারটা আমরা একটু কম করেই পাতলা করেই দিছি, অত বেশি দেইনি। আপনারা আপনাদের মানে কি বলে টেস্ট অনুযায়ী থিকনেসটা আপনারা ইয়ে করতে পারেন, আপনাদের ইচ্ছা মতো দিতে পারেন। আমরা এত কম কম করে একটু দিলাম মিল্ক পুডিংয়ের লেয়ারটা। আর হ্যাঁ, অবশ্যই আপনাদের বাসায় নারিকেল থাকলে আপনারা নারিকেলটা দিবেন, মানে নারিকেলটা মিল্ক পুডিংয়ের মিক্সচার অ্যাড করলে খুবই মজা লাগে। সো এবার তো আমাদের বাসায় নারিকেলটা ছিল না, নেক্সট টাইম থাকলে অবশ্যই ট্রাই করে আপনাদেরকে দেখাবো, ওইটাতে টেস্টটা কিন্তু আরও বেশি ভালো হয়। সো এই তো মিল্কের লেয়ারটা দেওয়ার পর আরও আধা ঘন্টা সেট করে নিয়েছি। অ্যান্ড তারপর হইতেছে আমাদের কি বলে প্রথমে যখন গরম থাকে একটু বাহিরেই 5-10 মিনিট রেখে পরে দিয়ে আপনারা ফ্রিজে রেখে দিবেন। ফ্রিজে রেখে দিলে তাড়াতাড়ি আর কি পুডিংটা ফর্ম হয়ে যাবে আর কি। আর এই যে আধা ঘন্টা পর আমাদের একদম জেলিটা সুন্দর মতো সেট হয়ে গেছে, দেখেন এই যে। সো এরকম টেক্সচার হয়েছে। এখন অনেকে আছে একটু সফটার টেক্সচার পছন্দ করে, সেই ক্ষেত্রে আপনারা আগার আগার পাউডারটা একটু কম করে দিবেন। আমরা তো যেহেতু আমাদের একটু তাড়াতাড়ি মানে একটু লাগতো ডেজার্টটা দেখে আমরা একটু বেশি করে দিয়ে তাড়াতাড়ি বানিয়ে ফেলছি। সো আপনারা চাইলে যদি আর একটু সফটার টেক্সচার চান তাহলে আগার আগার পাউডারটা আর একটু কম পরিমাণ দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। একটা ডাবের জন্য 1 টেবিল স্পুন দিলেই যথেষ্ট আর কি। সো এই যে দেখেন সুন্দর মতো লেয়ারগুলি হয়ে গেছে অ্যান্ড খেতে অ্যাকচুয়ালি খুবই মজা ছিল, অনেক মজা ছিল। আপনারা অলওয়েজ ট্রাই করবেন ডাবটা হইতেছে মিষ্টি ডাব নেওয়ার, মিষ্টি পানি যত হয় আর একটু শ্বাস যেন থাকে এরকম টাইপের নেওয়ার। সো এই তো খুবই সিম্পল, বলতে গেলে 1 ঘন্টার মধ্যেই এই সিম্পল ডেজার্টটা হয়ে যায় আর খেতে কিন্তু অনেক ভালো লাগে। সো আপনাদের কেমন লাগলো জানাবেন। আর বাই the way এটা অ্যাকচুয়ালি আমরা এই ডাবের পুডিংটা আমাদের ফেভারিট একটা শপ আছে, ওইখান থেকে আমরা ফার্স্টে ট্রাই করে পরে দিয়ে এটা বানানো ট্রাই করেছি। সো ভালোই হয়েছে। সো এই তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।